আসসালামু আলাইকুম সবাইকে, গুড মর্নিং। কেমন আছেন? এই যে চলে যাচ্ছে অফিসে তাড়াহুড়া করে। অফিসে যাওয়ার পথে আমি এখানে প্রতিদিন মাছ দেখি, মানে প্রত্যেকদিন মাছ দেখে অনেক পছন্দ আর কেনা হয় না। বিকালে এই যে অফিস থেকে এসে একটু মাছ বের করলাম। এটা হচ্ছে মিরর কাপ মাছ। এই মাছটা আমার খুবই পছন্দের। মানে বটিতে ধার কম এই বটিটাতে, মানে মাছ কাটতে বসে মাছ একদম গলা গলা অবস্থা। আর আমার আম্মু সবসময় করে মাছ, মাছ এমনি গোটাই দিয়ে দেয়, কেটে দেয় না আর কি। কেটে দিলে বেশি দিন মাছ ফ্রিজে রাখলে ভালো লাগে না। এদিকে পালং শাক, আলু, মসুরের ডাল এটা মাখায় একটা রান্না করি। এই রান্নাটা আমার খুবই পছন্দের, আমার খুবই ভালো লাগে। খুব সিম্পল রান্না। মাঝে মাঝে আমি এটা মসুর ডাল যদি বেশিক্ষণ ভিজিয়ে রাখতে পারি তাহলে ও রান্নাটা একদম আমি পানি ছাড়াই করি। তবে আজকে বেশিক্ষণ ভিজিয়ে রাখতে পারি নাই, পানি অল্প একটু দিতে হয়েছিল। পানি ছাড়া রান্নাটাই বেশি মজা হয়, খুব বেশি মজা হয়। পালং শাক, আলু আর মসুর ডাল একদম সিম্পল রান্না, অনেক ভালো হয়। আর এটা হচ্ছে ফেনী, নোয়াখালী এদিকে খায় বেলির ডাল। আমি জীবন নামও শুনে নেই। এরা খায় ডিম দিয়ে, ডাল দিয়ে, আলু দিয়ে। এটা একটা রান্না। আর মিরর কাপ মাছ রান্না করবো সবজি দিয়ে, আলু, বেগুন এগুলো দিয়ে। এই যে আমি সবসময় সব তরকারিতে কাঁচামরিচ দিয়ে খাওয়ার চেষ্টা করি, কিন্তু বাসার সবাই তো আর কাঁচামরিচ একদম সাদা তরকারি খেতে চায় না। তারপর একটু মরিচের গুঁড়া তো অবশ্যই দিতেই হলো। এই যে রান্না বান্না করতেছি। আর আমার সবসময় লবণ কম হয়, মানে আমি একটু লবণ কম খাই, বাসার অন্য সবাই লবণ বেশি খায়। একটু কষিয়ে নিলাম, লবণ, হলুদ, মরিচ সবকিছু দিয়ে কষাচ্ছিলাম। পাশের চুলায় আবার হচ্ছে যে ডালটা হচ্ছে কষাইছে একদম। ডাল এরকম থাকলে ভালো হয়, কিন্তু ডালটা সিদ্ধ হয়নি। আলু দিয়ে দিলাম। আর এদিকে একটু ওখানে কষানো হয়ে গেছে, হালকা একটু পানি দিয়ে দিলাম। এই পানিটা শুকাইলেই রান্নাটা হয়ে যাবে। একদম সিম্পল রান্না, খুব মজা। আলু এদিকে কষিয়ে নিলাম। আলু কষিয়ে বেগুন ছিল ফ্রিজে, বেগুন দিয়ে দিছি। বেগুনটা একদম বাসা থেকে পাঠিয়েছে, আমাদের গাছের বেগুন। প্রায় 10-12 দিন হয়ে গেছে ফ্রিজে ছিল, এখন তাতে তরকারিতে দিয়েই দিই। বেগুন খাইলে তো অ্যালার্জি, তো খাওয়া যাবে না। এই যে বেগুন ডোবা ডোবা ঝোল দিয়ে দিলাম। আর আমি সবসময় এক সপ্তাহ দুই সপ্তাহ রসুন বেটে রাখা হয়, ফ্রিজে রেখে দিছি। রসুনটা রেখে দেওয়া হলো ফ্রিজে। এভাবে রসুন আদা রাখলে রান্নার প্রসেসটা অনেকটা সহজ হয়ে যায়। আর এদিকে গতকাল রাতে 2 লিটার দুধ বের করছিলাম ফ্রিজ থেকে, ফ্রিজে একদম জায়গায় নাই।
ফ্রিজ খালি করা আর কি। টক দই বানাই ফেলছি। এমনিতে আমার বাসায় সবসময় টক দই বানানো হয়। টক দই আমার আবার টক দই পছন্দ হচ্ছে, লেবু ছিল না, লেবু চিনি আর হচ্ছে এই টক দই এরকমভাবে খাইতে খুবই ভালো লাগে। এদিকে মাছটা হয়ে যাচ্ছে, মাছ ভেজে নিয়েছিলাম। এখন হচ্ছে যে তরকারি শেষের দিকে হওয়ার, তখন মাছ দিয়ে দিচ্ছি। মাছ একটু ফুটিয়ে ঝোল একটু কমে গেলে তরকারি রেডি। এই যে মিডর কাপ মাছ রান্না একদম রেডি। তরকারি আরো একটু সাদা সাদা মনে হচ্ছে। আর এটা হচ্ছে আমার বান্ধবী প্লাস কলিগ, সে আমাকে গিফট করছে। এটা আরো আর জন্য গিফট, আমার জন্য গিফট আছে এই যে হাতের ব্যাস এটা আর কানের দুল। আর এই গিফটটা খুব।